এই যে এই মাছটা এই জায়গা না হয়ে যদি
এই মহাজন সাহেব, এই দরদাম হইছে?
বিশ হাজার টাকা নাকি বিক্রি হয়ে গেছে, পেটে ডিম নাই, তেল হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে বিশ হাজার টাকা। নেছে কই, এ পার্টি কই? নাম কি? শফিকুল। মাছের নাম কি? রুই মাছ। বিক্রি হয়েছে
হ্যাঁ, বিক্রি হয়েছে বিশ হাজার।
বিশ হাজার। কেজি মূলে না একবারে?
কেজি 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 বলে কি আজকে বিক্রি হয়েছে? আপনার বত্রিশ কেজি আছে, বত্রিশ কেজি পাঁচশো,
বত্রিশ কেজি পাঁচশো।
বত্রিশ কেজি পাঁচশো আছে।
তিরিশ কেজি।
এইসব মাছ জালে মাছ পড়বে না, জাল দশ পাল্লা দেবে ফু, হ্যাঁ, দশ পাল্লা দেবে খালি ফু।
নেবে সুদের গাড়ি আছে না, যে টেবিলের নিচ দেয়া পঞ্চাশ হাজার এক লাখ দেয়, এই গাড়ি কালা গাড়ি এই করলে এরা লই যাবে, বুঝছে?
টাকা দেওয়া লাগবে কিন্তু ছবি তুললে, ছবি যে তোলো টাকা দেওয়া লাগবে।
পাইছে কি নুর ইসলাম মঞ্জু?
এই হারান আছে।
কাটবেন কত সময় এত?
হিসাব করো ভাগ। আরে এই যে গুনিয়ে ফেলো তো, এত সময় লাগে, এই যে গুনিয়ে ফেলো। ছয় আর এক সাত আর এক কত?
ছয় আট নয় দশ
এখন কয় ভাগ দিতে আছো?
তোমার নাম লেখো, তোমার নাম লেখো, ওই যে তোমার নাম লেখো, তোমার নাম লেখো এখানে।
ওই গেছে, ওই গেছে,
ওই গেছে, টাহা হইবে না, টাহা লয় অনেক টাহা লয়।
কাকু টাকা দিয়ে ধর।
চার আর এক পাঁচ না এখানে।
ওরে ভাই একুশ বা কইবে না, দুই ব্যাগ
আচ্ছা এই এই যে চার আর এক পাঁচ না, এই সামনে লেখো পাঁচ ভাগ লেখো, সমান সমান পাঁচ লেখো। হ্যাঁ পাঁচ।
ভিডিও করে
কান্দে লওয়া লাগবে জায়গায়। এ শফিক কই? জায়গায় দাও।
কাঁদো লাগে রে চাচা।
দাঁড়া দাঁড়া, খুলে লাও, একটু ভিডিও বানাও, ভিডিও বানাও।
এ নুরু যাও কই?
ভাই হয়ে গেছে, বাঘ হয়ে গেছে।
ও ভাই কেজি কত করে দিয়েছেন ভাই?
বেচা হয়ে গেছে নাকি বাঘ?
এটা ভাগ কই এটা কইছি কয় কেজি?
বাঘে নেছে বাঘ। ওই যে যে নাম দিয়েছে ভাই আগে।
তিরিশ তিরিশ কেজি দুইশো গ্রাম, বিশ হাজার টাকা আছে।
পাঁচশো গ্রাম দুশো গ্রাম হাজারটা পরে না তো কেজি।
আমি পাইছি এক কেজি।
মাছটা পেটের মধ্যে কি ডিম আছে পেটে? কি ভাই
এই হলা সিঙ্গারি বসে এই চোদান এটা না সরকারে বসে
কি মানে নাই
পেটে ডিম ও বসি খাইছে হেতে তো তো হিদিয়ে এলা দরকার।
বলে তোর ওজন মানে ওটাই
হ্যাঁ হিদিলাম
আরে আল্লাহ কার্পেটার মাছ ধরছে।
বসিয়া খায়। দারুকা
পেলে তো খারাপ দিতাম না।
ঘন্টা খানে লাগবে, ঘন্টা খানে।
খালি দিতে এক ঘন্টা লাগবে।
বড় মাছ না।
রে এখন আইছে।
মনে একটু দেখতে যাই।
তোরা দেখছিলাম আমি বাইরে
বাইরে বাইরে বাইরে বাইরে।
মন ভরেই দেখছো।
হ্যাঁ বীর ছাড়ো, বীর ছাড়ো।
এই মাছের স্বাদ নষ্ট হয়ে যাইবে।
চাচা কত কেজি হয়েছে ওজন?
তিরিশ কেজি, তিরিশ কেজি,
একত্রিশ কেজি।
একত্রিশ কেজি পঞ্চাশ গ্রাম।
কোন নদীর মাছ? এই নদীর? এই নদীর?
এই নদীর মাছ।
কষা কষা না?
হ্যাঁ
বেশ।
বাবা এত কি আট কাটবে?
না না ওগুলো না।
ভাই এ হাতে কাত কাটবে, হাত কাটবে। খুশি জন্মের তার।
এ মাল গাড়াইলেন কেমনে?
খাইলে গার্ডেন
হয়
আইসে দাও আছে। নাইলে ডিম ছাড়া হইলে
এইটু বসে দিয়ে সম্ভব?
এ জুতা লই ঢোক।
এরা কয় কি?
এই তোরা বাইরে, তোকে বাইরে কইলাম না, তোরা বাইরে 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 বাইরে
খইলি যা, এ খইলি ওদিক যা, ওদিক যা,
বাইরে
বাইরে, তোরা দেখছো না, বাইরে
খইলি যা।
তোরা দেখছো না? একটু পর আবার আবার আসছে না।
ওরা ঘন্টা খানে দেখতে। ভাই ঠিক আছে, ভিডিও করে।
কয় কেজি?
মাছটা কে পাইলো, কিভাবে পাইলো?
মাছটা পাইছে আমাকে ওই জায়গার নুর ইসলাম ভাইয়ের ছেলে শহীদুল। আহ, মাছটা যে বড়শিতে উঠছে, আসলে ওই বড়শি চিংড়ি বেছে বড়শি, ওরা ওড়ার কথা না, আল্লাহ তাআলা তার ভাগ্যে লেখছে দেখে ওই মাছটা পাইছে। এবং মাছটা আমরা তিরিশ কেজি ওজনের মাছ আমরা বিশ হাজার টাকায় কেনা হয়েছে। আমরা ওটা কাটিয়ে আর কি ভাগ করে নেবো দেখে স্থানীয় মানুষ খাবো, এই কারণে ভাগ এক হাজার টাকা করে।
কত টাকা করে ভাগ?
বিশ হাজার টাকায় মাছ কেনা হয়েছে, মাছের ওজন তিরিশ কেজির উপরে।
তা তোমার কয় ভাগ রাখতে পারছো তুমি?
আমি নিজেই এক ভাগ পারছি অনেক কষ্টের সাথে, আর আছে ভাই বেরাদাররা সবাই নেছে। এই আর কি।
তো মানুষের এই যে ম- মনে আনন্দ কেমন?
অনেক উৎসব, অনেক জায়গাতে মানুষই দেখতে আইতেছে, মাছ করতে আছে, অনেক ভালোই লাগতে আছে। আসলে মাছটা এই জায়গা কাটতে পারছি দেখে দূরে যায় নাই, এটি অনেক খুশির বিষয়।
আপাতত কি মনে করো, মাছটা কি ভাইরাল?
হ্যাঁ, মাছটা ভাইরাল হয়তো বা এরকমেরই
ভাইরালে কোনো সন্দেহ আছে?
মনে হয় না।
নাই।